Hello friends, welcome back to my Sajib All Tech B D চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ফ্রেন্ডস, যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে ইনকাম করতেছেন এবং যারা ইতিমধ্যে নোটস ডক্স টাকা পেয়েছেন ইয়ারড্রপগুলো ইয়ারড্রপগুলোর মাধ্যমে, তো ফ্রেন্ডস আজকে আমি তাদের উদ্দেশ্যে একটি নতুন সাইট টেলিগ্রাম Bot Mining, এই সাইটটি Drops Bot, এই Drops Bot টি নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, আমরা অনেকেই এই টেলিগ্রাম বোটে অনেকে আমরা কি করি, ইনভেস্ট করে ইনভেস্ট করে লস খাই। তো এইগুলো থেকে আমরা বিরত থাকব। এর জন্য আমি এই বেছে বেছে এই গুরুত্বপূর্ণ এই ইয়ারড্রপটি আপনাদের কাছে শেয়ার করব। তো যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে তারা এখান থেকে ভালো একটি প্রফিট করতে পারবে না, যাদের নেই তারা টেলিগ্রাম একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। অবশ্যই পরবর্তীতে নতুন সাইটগুলো যেন আগে আগে আপনারা পেতে পারেন, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি এই সাইটটার একটু কথা বলি, এই সাইটটা খুবই গুরুত্বপূর্ণ সাইট একটি। এই এই সাইটে আমি এর ব্যাকে অনেক ভালো ভালো প্রজেক্ট কাজ করতেছে অলরেডি। তো এই সাইটটার নাম হচ্ছে Drops Bot. তো দেখতে পাচ্ছেন এইখানে Drops Bot, এই Drops Bot অ্যাকাউন্টটি খোলার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে SOJIB ALL TECH BD. তারপরে কমেন্ট বক্সেও আমি এই অ্যাকাউন্টের লিঙ্কটি দিয়ে দিব, সেই জন্য আপনাকে সেইখানে চলে যেতে হবে। তো চলে যাওয়ার পরে দেখতে পাবেন, যখন আপনারা ওই চ্যানেলের লিঙ্কটিতে SOJIB ALL TECH BD চ্যানেলে এই এয়ারড্রপের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে ক্লিক করার সাথে সাথে স্টার্ট বাটন এখানে অন হয়ে যাবে। তো স্টার্ট একটি কী করবেন, ক্লিক করবেন। অবশ্যই যারা নতুন তারা একটু বুঝতে পারবেন না, কিন্তু যারা ইতিমধ্যে কাজ করেছেন তারা ভালো করে এখানে বুঝতে পারবেন। এরপরে কি করবেন, এই যে এখানে কন্টিনিউ বাটন রয়েছে, কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব একটি জটিল কোনো কাজ নাই। এখানে রয়েছে এই যে এখানে দেখতে পাচ্ছেন আন, বিশেষ করে এখানে ডক্সে যারা কাজ করেছে তারা এখানে ভালো বুঝতে পারবে, কেননা ডক্সের মতোই সেম একই সিস্টেম। এখানে কিছু কিছু খালি টাস্কগুলো রয়েছে, এই টাস্কগুলো আপনাদেরকে কি করতে হবে, টাস্কগুলোতে একটি ক্লিক করতে হবে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটি টাস্কে ক্লিক করি, তো টাস্কে ক্লিক করে ব্যাকে চলে আসবেন।
ক্লিক করে বাস ব্যাকে চলে আসবেন। তাহলে কি হবে, এটা আপনার এখানে ঘুরতে থাকবে। দেখেন এটা এটা ক্লেমের জন্য ঘুরতে থাকবে। তো ব্যাকে চলে আসবেন, এই যে এখানে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে জাস্ট এরকম আপনারা কি করবেন, বের হয়ে চলে আসবেন। মোটামুটি এটুকুই কাজ। এখানে জাস্ট এই যে এখানে ফলো টলোগুলো করে দিবেন, চ্যানেলটা ইত্যাদি এগুলো ফলো টলো করে দিলেই আপনার কাজ শেষ হয়ে যাবে। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে পরবর্তীতে কতগুলো এখানে টাস্কগুলো রয়েছে, টাস্কগুলো যত আপনারা ক্লেম করবেন তত এখান থেকে বেশি বেশি পয়েন্ট পাবেন। পরবর্তীতে আমি পরবর্তীতে দেখাবো কিভাবে আপনারা এখান থেকে ওয়ালেটটা কালেক্ট করবেন এবং এখান থেকে কিভাবে পেমেন্ট পাবেন সব কিছুই এই ভিডিওতে। আর পরবর্তীতে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।